বর্ষাকাল এলেই এই গ্রামে বেড়ে যায় কর্মতৎপরতা। নাওয়া খাওয়ার সময় থাকে না ঘুনি শিল্পের সাথে যুক্ত মানুষদের। গ্রামের নাম কুলচোরা। পূর্ব বর্ধমানের খন্ডঘোষের প্রত্যন্ত গ্রামেই বেঁচে আছে এই শিল্প। ঘুনি মানে একটা আজব কল, বাঁশের পাতা দিয়ে তৈরি হয়। নানা আকারের হয় এই ঘুনি, আয়তাকার, উল্টোনো কুঁজোর মতো। তবে আয়তাকার ঘুনির চাহিদাই বেশি। বর্ষাকালেই এর কদর। এ সময় মাঠে ঘাটে, নদী নালা, কাঁদর খালে জল বাড়ে, মাছেদের যাতায়াতও বেড়ে যায়। মাছ শিকারীদের যে এটাই মরশুম, আর ঘুনি তাদের হাতিয়ার। এই গ্রামের বাসিন্দারা জানান, এ কাজে কোনো বিশেষ প্রশিক্ষণ লাগে না, বংশগতি বেয়ে এই শিক্ষার বিস্তার।
এই যে ঘুণিটা তৈরি করছে, এটা হস্তশিল্পের মধ্যে এক ধরনের পড়ছে। এটা গ্রামীণ অর্থনীতির ক্ষেত্রে খুবই ভালো একটা প্রয়াস বা উদ্যোগ, যেটা কিন্তু সবারই দ্বারা সম্ভব নয়। এর জন্য যে বিশেষ কিছু প্রশিক্ষণের প্রয়োজন তাও নয়, বংশানুক্রমিক এরা মোটামুটি শিখে গেছে আমাদের গ্রামের লোকেরা। তো এটা অর্থনীতির ক্ষেত্রে একটা ভালো আয়ের একটা উৎস। তো এই শিল্পটা এখনকার দিনে খুব একটা দেখা যায় না, যেটা খণ্ডঘোষের এই কুলচোরা গ্রামেই মূলত দেখা যায়। এটা মূলত ধরুন বর্ষার সময়ই অবশ্যই মেন, কিন্তু বাকি টাইমে যেখানে খাল বিল বা নদী অন্যান্য যে জলাধার আছে সেগুলোতেও ব্যবহার করা হয়। মূলত সারা বছরই হয়, তার মধ্যে বর্ষাকালে এটা সর্বাধিক ব্যবহৃত হয়।
গ্রামের বাসিন্দা শামসুদ্দিন জানান, 20-র বেশি পরিবার এতে জড়িয়ে রয়েছে। গ্রামে যেমন বিক্রি হয়, তেমন অনেকেই ঘুনি নিয়ে গিয়ে বিক্রি করতে যান শেহরা বাজার হাটে।
এখানে মোটামুটি কতগুলো ফ্যামিলি এর সঙ্গে যুক্ত?
এর সঙ্গে মোটামুটি ওই 20টা পরিবার যুক্ত।
আমি তো দেখছি একটা পরিবার এটা বাঁধে, একটা পরিবার আর একটা জিনিস বানায়, এই রকম নিয়ে মোটামুটি সাপোর্টিং কি গোটা গ্রামই যুক্ত?
হ্যাঁ, বলি মেন মেন না, গোটা গ্রাম নয়, প্রায় অর্ধেক গ্রাম।
প্রায় অর্ধেক গ্রাম।
প্রায়।
এতে রোজগার কীরকম হয়?
এই খুব বেশি নয়, তবে সংসার চলে যায়, একটা আয় আসে এরকম আর কি।
এটা তো অ্যাকচুয়াল বছরের এই 3টে মাসই চলে, তারপরে
হুম। তারপরে অন্য ধান্দা দেখতে হয়, অন্য লাইনে কাজ করে সব। কেউ রাজমিস্ত্রির কাজ করে, কেউ চাষের কাজ করে।
ঘুনি শিল্পী রজব আলী জানান, এ কাজে পরিবারের সকলেই হাত লাগান, প্রচুর পরিশ্রমের কাজে, তবে আয় মন্দ নয়।
এটা কি এই বর্ষার সময়ই বিক্রিটা বাড়ে না সারা বছরই?
না, এ বর্ষার সময়টা শুধু মোটামুটি 3 মাস।
আপনারা এই 3 মাসই করেন কাজটা না সারা বছরই করেন?
না, 3 মাসই করি আমরা।
তাহলে তারপরে কি করেন?
তারপর আবার অন্য কাজ করি, ওই ব্যবসা করি টুকটাক, হকারগিরি, এইভাবেই চলে।
আচ্ছা, এই জিনিসটা তো এক সময় গ্রাম বাংলায় খুব প্রচলন ছিল, এখন এখন তো প্রায় উঠে যেতে বসেছে।
হ্যাঁ, প্রচুর ছিল। হ্যাঁ, এখন কম, এখন বলছি তো এখন কম, নাহলে আমাদের গোটা পাড়াটাই ছিল তখন এই কাজই হতো, কিন্তু এখন বোনাটা কম। এখন দু চার ঘর আছে, মানে এই কাজটা খুব ধৈর্য রাখা মুশকিল, মানে প্রচুর খাটনি।
একটা ঘুনি বানাতে সময় কতদিন লাগে?
হ্যাঁ, প্রচুর খাটনি। তা না, এই সবাই, পরিবারের সবাই।
আপনি একাই করেন কাজের সঙ্গে না আরো পরিবারের সকলেই?
হ্যাঁ, সকলেই। না তো একা বানানো যাবে না, প্রচুর পরিশ্রম।
এর থেকে আয় কীরকম হয়?
তা মোটামুটি চলে যায় আর কি।
এখন জোর কদমে হাত চালাতে হচ্ছে বাজারের চাপে, কারণ 3 মাস মাত্র সিজন। বর্ষা কেটে গেলেই ঘরের কোণে পড়ে থাকবে ঘুনি। তখন ওরা ফিরে যাবেন চাষবাস, রাজমিস্ত্রি বা অন্য কোনো পেশায়। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall news.